বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আর প্রতিদিনের মতন আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা কিন্তু খুবই দারুণ হতে চলেছে, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমি এই যে পটল নিয়ে নিয়েছি, এই পটলেরই রেসিপি করে দেখাবো। দুর্দান্ত স্বাদের এই পটলের রেসিপি একদম নিরামিষভাবে আমি করব। রেসিপিটা আপনারা বলতে পারেন তেলে ভাজা হিসেবেও ধরতে পারেন, পকোড়া হিসেবেও ধরতে পারেন। এই রেসিপিটা কিন্তু দুর্দান্তই হয়। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে পটলটা আমি প্রথমে কেটে নিই। এই যে এখানে আমি পটল নিয়ে নিয়েছি, এই পটলগুলো আমার ঘরেই হয়ে যাবে। এই যে এই পটলটা নিয়ে নিয়েছি, এই পটলটাকে কেটে নেব। পটলটাকে ভালো করে ছাড়িয়ে নেব।
আমি ভাবি মিষ্টি মিষ্টি হয়তো দোকানদার গেছি বলো কাকা কাকা আর সবাই দোকান মানে কি ওই দিয়ে থাকা দরকার ছিল, এ আছে বলে হবে না, নাম্বার মিলে গেলে হবে না। ওই যে নাম্বারের পাশে A B C C এরকম করে নাম্বার লেখা থাকে না, ওইটা নাকি লেখা দরকার।
একটা পটল কেটে ছাড়িয়ে নিয়েছি আমি। সব পটলগুলো একইভাবে ছাড়িয়ে নেব। পটলগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, একটু একটু খোসা রেখে দিয়েছি।
কালকে জোর
পটলটাকে আমি মধ্যিখান থেকে একটু কেটে নেব এইভাবে।
ওই দেখ পিছনে একটু এই জায়গায় লাগলে নিশ্চিত হয়ে যাবে।
এইভাবে পটলটাকে আমি কেটে নিয়েছি। এবার চামচ দিয়ে আমি দানাগুলো বের করে দেব। এই দানাগুলো আমি সব বের করে দেব। দানাগুলো বের করে দিচ্ছি। পটলগুলো কিন্তু সাবধানে দানাগুলো বের করতে হবে, এই যে যাতে করে পুরোটা চেরানা হয়ে যায়।
এইদিকে রাখ, সেইদিকে রাখ। মন।
আবারও একইভাবে আবারও একটা দেখিয়ে দেব। এই যে এবার চামচটাকে ঢুকিয়ে একটু ইয়ে করে দিয়ে চামচটা দিয়ে বের করে নিতে হবে দানাগুলো। তবে আমি সব পটলের দানা বের করে নেব। পটল থেকে সব দানা বের করে নিয়েছি। আর এই দানাগুলোকেও ফেলে দেবো না, এটাও আমার রেসিপিতে কাজে লাগবে। এবার পটলগুলোকে আমি ধুয়ে নেব জলে। আগে একবার ধুয়ে নিয়েছিলাম, আবারও একবার ধুয়ে নেব।
এই যে ভালো করে জলগুলো একটু চিপে চিপে নেব। আমার একটা গোটা আলু লাগবে আর একটা হাফ লাগবে। এই আলুটাকেও কেটে নেব। সরে যা, ছাড়িয়ে নিয়েছি। আর একটা আলু ছাড়িয়ে নেব। আলু দুটো ভালো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গেট করে নেব। ছোটো একটা গেটার নিয়েছি, এই গেটারেই গেট করে নেব, যাতে করে ছোট গেটার নিয়ে করলে এটা একদম মিহি হয়ে গেট হবে। আলু গেট করে নিয়েছি, আরও একটা করে নেব। আর জল নিয়ে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেব। দুবার তিনবার করে জল পাল্টে আলুটাকে ধুয়ে নেব। আলুটাকে ধুয়ে রেখে দিয়ে যাবো আমি। আলু ভালো করে ধুয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। পটলগুলোর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে দেবো। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব সামান্য অল্প একটু, দিয়ে ভালো করে একটু মেখে নেব। পটলটা আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো। কয়েকটা মশলা নিয়ে নিয়েছি, এই যে জিরে নিয়েছি 1 চামচ, এটা চন্দনে নিয়েছি কিছুটা, আর ধনে, গোটা ধনে নিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা। উনুনটাকে ধরিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে আগে ভেজে নেব। প্রথমে লঙ্কাটা দিয়ে দেবো, লঙ্কাটা একটু আগে ভাজতে হবে। লঙ্কাটা আগে আমি একটু ভেজে নেব।
জল ভর্তি আমার এইভাবে ভাজা হয়ে এসেছে। এবার সমস্ত মশলা দিয়ে দেব। এবারে হালকা করে মশলাগুলো আমি ভেজে নেব। একটু চড়বড় করে ফুটে উঠলেই নামিয়ে নেব। আরও বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। আমার একটু জিরে, গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। যে দানাগুলো রেখেছিলাম এইগুলোকে দিয়ে দেবো। এই পটলের দানাগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। নিয়েছি।
না বলো।
এবার আলুটাকে দিয়ে দেব, এই যে গেট করে রাখা আলুটাকে। এবার দুটোকে একসঙ্গে মিশিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে মশলাগুলো সব আমি মিক্সার মেশিনে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। সামান্য একটু লবণ দেব, সামান্য হলুদের গুঁড়ো। এবারে সবকিছু একসঙ্গে একটু মিশিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। এতে ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে নিয়েছি। আমি যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়ো একটু দিয়ে দেব। মশলা দিয়ে একদম আমি আলুটাকে সেদ্ধ করে নেব। যেহেতু এটা আমি পুর হিসেবে ব্যবহার করব। ওগুলো আমি একে একে থালায় তুলে নেব। লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছিলাম, লবণটা গুলে একটু জল বেরিয়ে পটলগুলো একটু নরম হয়ে গেছে। এদিকে আমার পুরটাও প্রায় রেডি হয়ে গেছে। এই পুরটা কিন্তু আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, পেঁয়াজ রসুন। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। যেহেতু আমি পটলের লবণ দিয়েছি, পুরেও লবণ দিয়েছি, তাই এখানে অল্প একটু লবণ দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো। এদিকে আমার পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। এই যে এইভাবে একদম ঝুরো ঝুরো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে পটলটার দানাও পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমার দানাটা ভালো লাগে তাই দানাটা এরকম গোটা গোটা দিয়েছি। নামিয়ে ঠান্ডা করে নেব।
যে ভেজে রাখা মশলাটা বেসনের মধ্যে দিয়ে দেব, এক চামচ দিয়ে দেব। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে, পুরো বেটার বানিয়ে নেব। করে ভালো করে একটু ফেটিয়ে নেব। হ্যান্ডউইচটা নিয়ে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে বেসনটাকে ফাটিয়ে নেব একটু। যত বেসনটাকে ফাটানো হবে ততই ভালো। পোস্ত নিয়ে নিয়েছি, এই পোস্ত থেকে কিছুটা পোস্ত দিয়ে দেব। এই পোস্তটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। ব্যাটারটাকে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। ব্যাটারটাকে এইভাবে আমি ঘনত্ব রেখেছি, এই যে একদম পাতলা করে নিইনি। হয়ে গেছে।
বলো।
এই যে পটলের এবার যে আমি পটলটাকে দানা বের করে রেখেছিলাম, এবার পটলের পুরটাকে পটলের মধ্যে আমি দিয়ে দেব, ভরে দেব। দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। মুখে আমি ভরে দিয়েছি, রেখে দেব। একে একে সবগুলো আমি ভরে নেব। সুন্দরভাবে পুরটা ভরে দিতে হবে, যাতে করে এই পুরটা মুখে পড়লে ভালো লাগে। এই যে এইভাবে ভরে দিতে হবে। ফাঁকা রাখলে কিন্তু বেসন ঢুকে যাবে। এইভাবে দিয়ে দেব। ওগুলো আমার ভরা হয়ে গেছে। গরম হতে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তেলের মধ্যে এক ফোঁটা বেসন দিয়ে দেখে নেব যে বেসনটা ভালোভাবে হয়েছে কিনা আর তেলটাও গরম হয়েছে কিনা। এবার পটলটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে ডুবিয়ে নেব।
এবার তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে আমি সবগুলোই দিয়ে দেব। একটু পাতলা মতো করেছি যাতে করে ভালোভাবে ভাজা হয় বা বোঝা যায়। বেশি পটলে বেসন দিয়ে দিলে ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু ডুবো তেলেও ভাজতে পারেন, আমি ভাজবো না, এইভাবেই ভেজে নেব। উপর থেকে একটু তেল ছড়িয়ে দেবো এইভাবে। হালকা হাতে একটু উল্টে দেব। ভালো করে ভেজে নেব। একদম হালকা আছে, এগুলোকে ভাজতে হবে একটু টাইম নিয়ে, নইলে কাঁচা থেকে যেতে পারে। এই যে আমি যেইভাবে ভাজছি, এই যে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এগুলো হয়ে গেছে, তুলে নেব। সবকিছু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আবারও বাকিগুলো একইভাবে ভেজে নেব। এই যে একটু উপর দিয়ে ব্যাটারটা দিয়ে দেব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে আমি সাজিয়ে নিয়েছি পটলের গুলো। এবার একটা ভেঙে দেখিয়ে দেবো কেমন হয়েছে, কত নরম হয়েছে দেখুন বন্ধুরা। এই যে ভালোভাবে সবকিছু সেদ্ধও হয়ে যাবে। এই যে একদম নরম। এমনি আমরা মুড়ির সঙ্গেও খেতে পারেন, ভাত বা ডাল, কোনো সবজি তরকারির সঙ্গে, যার সঙ্গেই খাবেন তার সঙ্গেই ভালো লাগবে। এগুলো কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। খেলে বুঝতেই পারবেন না এই রেসিপিটা কেমন খেতে লাগবে, কিন্তু বানালেই বুঝতে পারবেন যে হেভি সুন্দর খেতে। এগুলো দারুণ সুন্দর হয় এই রেসিপিটা খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন হয়েছে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।